আ দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি অ্যা যুক্ত আছি আ জাতীয় শহীদ মিনারে। এখানে আপনি দেখছেন আ হাজারো এমপিওভুক্ত শিক্ষকরা এখানে অবস্থান করছেন। আ তাদের একটাই দাবি, বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। আসলে তারা এই জন্য সকালবেলা তারা আ শিক্ষা উপদেষ্টার সঙ্গে মিটিং করেছেন এবং অন্যান্য শিক্ষা যে কর্মকর্তা আছেন, শিক্ষা সচিব, তাদের সঙ্গে কথা বলেছেন। আ যার মাধ্যমে তাদের বেতন, মূল বেতন বৃদ্ধি ফাইভ পার্সেন্ট বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছে এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকার আ যেটা ছিল ওইটাই বহাল রাখছে। আসলে তারা এ- এগুলার জন্য সন- মানে শিক্ষকরা আ এ- এই দাবি মানছেন না, যার প্রেক্ষিতে তারা এখন পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করছেন আ হাজারো আ শিক্ষকরা, এবং তারা একটা আলটিমেট টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন বিকাল পাঁচটা। বিকাল পাঁচটার ভিতরে যদি সরকারের তরফ থেকে কোনো ঘোষণা না আসে তাহলে তারা যমুনা অভিমুখে রওনা দিবেন। আহ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি জাতীয় শহীদ মিনার থেকে। আহ, ভাই, আহ, একটু আপনার নামটা পরিচয়টা বলেন। হ্যাঁ, আর আসলে আপনাদের কি দাবি দেওয়া, আসলে কি চাচ্ছেন যদি একটু বলতেন।
আমার নাম পঙ্কজ মধু, আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া চিনাইর আঞ্জুমানারা হাই স্কুল থেকে। আমাদের দাবি দাবা সম্বন্ধে ইতিমধ্যে মিডিয়া বিভিন্নভাবে প্রচার করেছে, আমি আর একবার বলছি, আমাদের দাবি ছিল যৎসামান্য। বাড়ি ভাড়া আমাদেরকে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। আমাদের দাবি ছিল আমাদের বেসিকের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া। আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। আমাদের দাবি ছিল চিকিৎসা ভাতা পনেরোশো টাকা হোক। উৎসব ভাতা আমরা এখন ফিফটি পার্সেন্ট পাচ্ছি, এটা নিয়ে আমরা কোনো দাবি করিনি। কিন্তু তৃতীয় শ্রেণীর যে কর্মচারীরা আছে তাদের উৎসব ভাতাটা আমরা চেয়েছিলাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু আজকের যে কর্মসূচি ছিল, শিক্ষা উপদেষ্টা মহোদয় উনি আমাদেরকে ডেকে নিয়ে যে প্রহসনমূলক আচরণ করেছেন, মাত্র ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির কথা বলে উনি আমাদের আরও হতাশ করেছেন। সত্যি আমরা হতাশাজনক অবস্থায় আছি, কিন্তু এই হতাশা থেকেই, আমাদের শোক থেকেই একসময় এটা শক্তিতে রূপান্তরিত হতে পারে, সেটা ওনাদের বোঝা উচিত। কারণ আমরা ঠিক এক বছর আগে দেখেছি সামান্য দাবি দাওয়া পূরণ না হওয়ার কারণে বিগত সরকারকে কত বড় খেসারত দিতে হয়েছে। ওনাদের অবশ্যই এটা মনে রাখা উচিত। যৌক্তিক দাবি যখন মানা না হয়, তখন দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, মানুষ কিন্তু পেছনে যাওয়ার যখন উপায় না থাকে তখন সামনেই চলতে হয়, এবং সামনে চলার জন্য যা কিছু করা প্রয়োজন, তবে সহিংসতা ব্যতীত।
আমরা শান্তিপূর্ণভাবে সেই কর্মসূচি পালন করে যাব। অপেক্ষা করছি আমাদের শ্রদ্ধেয় দেলোয়ার হোসেন আজিজি স্যার যেভাবে নির্দেশনা দেবেন, ওনার নির্দেশনা মোতাবেক আমরা পরবর্তী কর্মসূচি নিব।
আপনাদের পাঁচটার সময় ঘোষণা এসেছে যে পাঁচটার সময় আপনারা যদি না আসে কোনো আ সরকারের তরফ থেকে কোনো ঘোষণা না আসে তাহলে যমুনা অভিমুখে আপনারা পাঁচটার দিকে রওনা দেবেন। আসলে এই প্রসঙ্গে কোনো কিছু জানেন কিনা বা কোনো কিছু বক্তব্য আছে কিনা?
সত্যি বলতে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তর, পরিদপ্তর, মন্ত্রণালয় যোগাযোগ করতে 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 এতটা দিন এখন ক্লান্ত।
হ্যাঁ। জি।
সর্বশেষ যে জায়গাটায় আমরা চাইলে কোনো কিছু পেতে পারি, এই প্রত্যাশা নিয়েই মূলত আমাদের আমরা ওখানে যাব।
জি, জি।
আমরা সহিংস কোনো আচরণ করব না, সহিংসতা আমাদের মানায় না, ওদিকে আমরা যাবও না। আমরা ভুলে গেছি সহিংসতা, যেহেতু শিক্ষক আমাদের প্রত্যাশা নিয়েই যাব, যেন আমাদের প্রত্যাশাটা পূরণ হয়।
হুম। জি, ধন্যবাদ।
ওই ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা আসলে সুশিক্ষা অর্জন করতে পারেনি এবং তারা জাতি হিসেবে তারা অনেক অনগ্রসর অনগ্রসরতার তাদের বহিঃপ্রকাশ ঘটিয়েছে তারা তাদের এসব আচরণের মাধ্যমে। কারণ একটি দেশের একটি সুন্দর জাতি বা একটি শিক্ষিত আদর্শ জাতি গড়ে তোলার জন্য কিন্তু শিক্ষকের কোনো বিকল্প নেই। সেখানে শিক্ষকদের বেতন যারা কিনা আমাকে আমাকে অনেক হেয় প্রতিপন্ন তারা করেছে, আমার কয়েকটা ইন্টারভিউ গিয়েছে যেহেতু, বলছে যে আমি বারো হাজার পাঁচশো টাকা বেতন জেনেও কেন এই চাকরিতে আমি জয়েন করলাম। আমি আজকে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছি, আমি আমার জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, আমি আমার জ্ঞানটাকে বিতরণ করতে চাই, এটা কি আমার অপরাধ? এটা আমার তাদের কাছে প্রশ্ন। এবং বারো হাজার পাঁচশো টাকা সেটা বিগত দশ বছর আগের সেই দ্রব্যমূল্যর সাথে এখনকার যে জীবনযাত্রার মান তার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা আমি তাদের কাছে প্রশ্ন। তখন তো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি তো চাউল পাওয়া যেত, এখন সেটা পাওয়া যায়? তারা আমাদেরকে বলছে যে আপনারা কেন এই চাকরিতে এসেছেন, আপনারা পদত্যাগ করেন, অনেক শিক্ষিত বেকার আছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আমার যোগ্যতা দিয়ে, আমি আমার শিক্ষা দিয়ে আমি এই পর্যায়ে এসেছি এবং আমি যদি আজকে শিক্ষক নাও হতাম, আমি আজকে এই যে ছয় লক্ষ শিক্ষকের মানে যে তাদের প্রাণের দাবি, তাদের মুখপাত্র হয়েও কিন্তু আমি এই একই কথা আমি বলতাম। আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মী দলের বিভিন্ন প্রতিনিধি থেকে শুরু করে আমাদের যে ছাত্র আন্দোলনের যেসব নেতা বা ডাকসু নেতা কর্মী সবাই কিন্তু সংহতি জানিয়েছে এবং বিভিন্ন ইসলামিক স্কলারও এবং সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের দাবি যদি অযৌক্তিক হতো তাহলে তাদের মতো বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা কেন এর সাথে সংহতি এবং একাত্মতা জানালো, আমার সেসব লোকের কাছে আমার প্রশ্ন।
আপু আপু আপনাদের যে যমুনা
সভ্য জাতি, সভ্য সমাজ গঠনে শিক্ষকের কোনো বিকল্প নেই। সেই শিক্ষককে আজ কিছুটা হয়তো অসভ্যতার পরিচয় দিতে হতেও পারে বা আমাদেরকে সেই দিকেই ধাবিত করা হচ্ছে। আমরা খুব শান্তভাবে গত বারো তারিখ থেকে সমাবেশ, আমাদের যুক্তিযুক্ত সমাবেশ শুরু করেছিলাম, আমাদের আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ করা হয়নি, আমরা আমাদের কোনো সুফল পাইনি। আপনারা দেখেছেন যে বিগত বারো তারিখ থেকে রাত দিন শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা রাতেও এখানে খুবই মানবতার জীবনযাপন করছেন, ছিন্নমূলদের সাথে রাতে অবস্থান করছেন, ঘুমোচ্ছেন একদম খালি মাটির ওপরে ঘুমোচ্ছেন। তো এটা আসলে আমাদের এই জাতির জন্য লজ্জার, বাংলাদেশের জন্য লজ্জার। আমরা কত আশা করে স্বপ্ন নিয়ে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন করে এর মাধ্যমে সংস্কার হবে বাংলাদেশে, সেই বাংলাদেশ নিয়ে আসলাম, সেই বাংলাদেশে এখন শিক্ষকরা লজ্জিত হচ্ছে, শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছে। এটা কোনোভাবে কাম্য নয়। তো আন্দোলন এভাবে চলতে আছে এবং আন্দোলনের একটি পর্যায়ে আজকে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে যমুনা অভিমুখে আমরা যাত্রা করব। তো আমরা তো প্রথম দিন থেকে আশা করছি যে পজিটিভ হবে। এটা পজিটিভ না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি লাগাতার চলবে এবং কঠোর থেকে কঠোরতর অবস্থান নিতে আমরা বাধ্য হব। তো আমাদের দাবিগুলো ইতিমধ্যে আপনারা জানেন যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব বোনাস। এই ন্যূনতম যৌক্তিক সামান্য দাবিটুকু শিক্ষক সমাজের পক্ষ থেকে আমি উপর মহলে আবেদন জানাচ্ছি, আপনারা মেনে নিন। আমরা শিক্ষকরা কাল থেকেই, আগামী দিন থেকেই শ্রেণীকক্ষে ফিরে যাই। আমাদের যে কাজ, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে সেই কাজে আমরা লিপ্ত হই, শিক্ষার্থীদের মাঝে মাঝে আমরা ফিরে যাই, এই আহ্বান জানাচ্ছি।
ঠিক। জি, ধন্যবাদ।
যারা পাশে ছিল, যারা পাশে আছে, যারা পাশে থাকবে। আমি দিব, তারপর আমার দিব, আমারে যে দেখবো আমি তারে দেখবো।